আমার মতন পরকে যেন কেউ যেন জড়ায় না। আমি মেয়েদের মাওড়া করেছি, এখন আমার বলতে দুনিয়ায় কেউই নেই। এখন আমি রাস্তার ফকির হয়ে গেছি, ভিখারি হয়ে গেছে, আমার কেউ জায়গা দেয় না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন, আজকের ভিডিওটা না টেনে দেখবেন। স্ক্রিনে যে বোনটিকে দেখতেছেন উনি নাকি পরকীয়া প্রেম করে ওনার আগের স্বামীকে ডিভোর্স দিছে, ওনার তিনটা বাচ্চাকে এতিম করছে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর নামটা কি?
আমার নাম কাজলি, চুয়াডাঙ্গা।
আপনার দেশের বাড়ি কোথায়? তো আপনি যে এই পরকীয়া প্রেমে জড়ান, এটা কিভাবে জড়াইছিলেন?
এটা আমি গার্মেন্টসে চাকরি করতাম, আর ওই প্রেসার মেশিন চালাই, তো ওই জায়গায় তো আমার পিস লাগিল।
ওই ছেলেটার নাম কি?
হেলাল।
আচ্ছা, আপনার আগের স্বামীর সাথে যে বিয়েটা হয়েছিল ওটা কি রিলেশন করে নাকি ফ্যামিলি?
না না, এটা ফ্যামিলিগত ভাবে বিয়ে হইল আগের স্বামীর সাথে।
ওখানে কতদিনের সংসার?
ওখানে বারো তেরো বছর ছিলাম প্রায়।
পরে তিনটা মেয়ে হয়েছিল, মেয়ে কয়টাকে বিয়ে দিয়েছে?
তিনটে মেয়ে হয়েছে, দুটো বিয়ে দিয়েছি,
আরেকটা
আর একটা ছোট সিক্সে পড়ছে, তেরো বছর বয়সের।
এই ছোট মেয়েটাকে নিয়ে হেলালের সাথে আপনি পরকীয়া প্রেমে জড়ান।
পরে ছোট মেয়েটা নিয়ে দুটো মেয়ে কেনতেই বিয়ে দিয়েছি। এখন আমার একদম নিঃস্ব করে গিয়েছে হেলাল। হেলাল তিন লাখ টাকা নিয়েছে, আর আমার কিছুই নেই। আমি প্রবাসেও ছিলাম, প্রবাসের টাকা নিয়েও দিয়েছি, আর কিস্তি উঠাইছি, গরু বেচেছি, আমার বাপ দিয়েছে, দিয়ে তিন লাখ টাকা তার দিয়েছি। সে এখন টাকা নিয়ে চলে গেছে, আমার আর সে চেনে না। তা আমার মতন পরকে যেন কেউ যেন জড়ায় না। আমি মেয়েদের মাওড়া করেছি, এখন আমার বলতে দুনিয়ায় কেউই নেই। এখন আমি রাস্তার ফকির হয়ে গেছি, ভিখারি হয়ে গেছে, আমার কেউ জায়গা দেয় না, কোনো জায়গায় আমার জায়গা নেই। বাপ তো নেই, বাপ মেরে গেছে, আমার কিরা খাতি দেবে? আমার একটা ভাই আছে, সে আমার দেখে না।
আপনার দেশের বাড়ি কই?
চুয়াডাঙ্গা।
আপনার নামটা কি?
কাজলি।
বর্তমান বয়স কত চলতেছে?
পঁয়ত্রিশ,
ওই যে হেলালের সাথে যে বিয়েটা হয়, এই ছেলেটার বয়স কত?
ওর তেত্রিশ চলে।
দুই বছরের ছোট ছেলেকে আপনি কেন বিয়ে করলেন?
ও বলে যে আমার ভালো লেগেছে আমি করবো। আমি কইছি দেখো আমার তিনটে সন্তান, আমার বিয়ে করো না, আমার স্বামী আছে। কয় যে না, আমার চোখে ভালো লেগেছে আমি করবো। কোরআন শরীফ শপথ করে করে আমার বিয়ে করেছে। সাত মাস রিলেশন ছিল তার সাথে।
তো পরকীয়াটা যে করেন, এটা কি বিয়ের আগে কোনো ওর সাথে কোনো মেলামেশা হয়েছিল আপনার?
না, বিয়ে করছিলাম দেড় লক্ষ টাকা।
বিয়ে করছিলেন, কয় লক্ষ টাকা কাবিন ছিল? দেড় লক্ষ টাকা কাবিন। ও কি আপনার উসুল হিসাবে কোনো টাকা পয়সা দিচ্ছিল?
না না, আমার উসুল হিসেবে কোনো টাকা দেয়নি, না না কিছুই দেয়নি।
কিছুই দেয় না। তো আপনার কাছ থেকে হেলাল চলে যাওয়ার কারণটা কি?
ওই চলে যাওয়ার কারণ ওই কয় যে আমি মেশিন উঠাবো, তাছাড়া কোনো গ্যাঞ্জাম গন্ডগোল কিছুই নাই, মেশিন উঠাই না বলে টাকা নিয়েছে।
ওর দেশের বাড়িটা কোথায়?
সেই মানিকগঞ্জ চাঁদপুর।
ওর বাড়িতে কখনো গেছিলেন আপনি?
হ্যাঁ গেছি, ওর বাড়ি গেছি।
ওর ফ্যামিলির এর সাথে আপনার রিলেশন ছিল?
হ্যাঁ সবাই জানে।
এখন কতদিন ধরে রিলেশন?
তিন মাস ধরে কোনো যোগাযোগ নেই। ওর ভাইয়ের ফোন দিছি, ওর ভাই কয় যে তুমি আমার টাকা দাও, এক লাখ আশি হাজার টাকা দাও, আমি হিলালের সাথে মিলিয়ে দিছি। হিলাল আরই যাক পলি যাক, আমি কোনো দায় নাই। আমি কইছি মেয়ে যাবে আপনার পা দোকান চেপে ধরে আমার মিলিয়ে দেন, আমি দরকার হয় আমি পাঁচ লক্ষ টাকা দেবো, আরো আরো দুই লক্ষ টাকা দেবো, দিয়ে আমি ওর সাথে মিলবো, আমার বাড়ি জমি বেচবো। তারপরেও সে কই যে আছে না আছে, আমার তার সাথে কোনো যোগাযোগ নাই।
আচ্ছা, আপনার আগের স্বামী কি আপনাকে সুখে রাখে নাই?
না, সেও আমার সুখী রাখেনি, সেও আমার থেকে দুটো বিয়ে করেছে, আমার কপালটাই খারাপ।
আমার কপালই খারাপ, আমি নিজে হাতে করে বিয়ে করলাম পরকিয়া করে, তারপরেও আমার ফেলাইতে ছেড়ে গেল আমার টাকা পয়সা নিয়ে। এখন আমার মতন মানুষ দুনিয়া বেঁচে থাকাচ্ছে না থাকাই ভালো। আগে স্বামী পরকিয়া করেছে, আবার এই যে আমি নিজে হাতে করে বিয়ে করলাম হেলালের সাথে, এই হেলালও পরকিয়া করেছে, আরো দুটো মেয়ের সাথে পরকিয়া করেছে।
হেলালের ছবিটা যে স্ক্রিনে দিছেন, এই ভিডিওটা যদি কোনো আইন প্রশাসনের লোকে ঝামেলা করে, এই বিষয়টা কিন্তু আপনার দেখতে হবে, এটা দায়ভার কিন্তু আপনার বহন করতে হবে।
আপ হ্যাঁ আমার দায় আমি দেখবো, আমি আমি দায়ী, আমার কেউ শিখিয়ে দিইনি, আমি নিজে ব্যক্তিগতভাবে আমি বলছি।
তো হেলাল যদি আবার আপনাকে নিতে চায়, আপনি কি তার সাথে সংসার করবেন?
হ্যাঁ, সে যদি আমার নীতি চায় আমি তার সাথে সংসার করবো, কেননা আমার সে সংসার ভেঙেছে, আমি এখন কই যাব, আমার কে দেখবে? আমি হিল্লালেরই চাই, আমি তাছাড়া আর কারো চাই।
এখন পর্যন্ত হেলালকে কয় লক্ষ টাকা দিছে?
তিন লাখ, তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা। আবার বলতেছেন হেলাল যদি আপনার জীবনে ফিরে আসে আরো পাঁচ লক্ষ টাকা দিবেন।
আমি আরো দুই লাখ দিয়ে আমি পাঁচ লাখ পুঁজি দেবো, দিয়ে আমি ওর সাথে সংসার করবো।
তো আপনি এত টাকা কোথায় পাবেন?
আমার জমি আছে, আমার বাপ মা জমি দিয়েছে, জমি বেচে আমি তার সাথে আমি সংসার করবো দরকার হয়,
তারপরেও পরকীয়া প্রেমিকের সাথে থাকতে চান।
তারপরও আমি তার সাথে থাকতে চাই
সে যদি আবার আপনি টাকা পয়সা দিলেন বা বাড়ি টাড়ি বিক্রি করে, সে যদি আবার আপনারা ফালাতে দেয়।
না। ও আমার বাড়ি নেবে বেডা, ওর বাড়ি যাবো আমি দিলি, সেইভাবে আমি জনগণের মাধ্যমে আমি দেবো।
তো প্রিয় দর্শক দেখেন, একটা মানুষ পরকীয়া আসক্ত হলে কত বড় চিন্তা ভাবনা করে। অলরেডি ওনাকে রেখে চলে গেছে, তিন মাস ধরেই তো রেখে চলে গেছে।
তিন মাস ধরে চলে গিয়েছে।
তারপরে উনি বলতেছে উনি বাড়ি টাড়ি লেখা দিয়া দিব হেলাল রে, আবার হেলালের সাথে সংসার করতে চান। তো সংসার যেহেতু করতে চান, তাহলে মিডিয়ার সামনে কেন আসলেন?
আমি মিডিয়ার সামনে আসলাম যে আমি সংসার করার জন্য, তো আমার সাথে কোনো যোগাযোগ করে না, টাকা পয়সা নিয়ে গেছে গা। ওর বাড়ি গেছে, ওর বাড়িতে আমার মারধর করে আমার খেতে দিয়েছে, আমি তার পাইনি, ওই জন্য আমি মিডিয়ার সামনে আসি। আমার মতন পরকিয়া কোনো মা বোন কোনো পেটের সন্তানও যেন করিও না জানো। আমি তিনটে বাচ্চা এতিম করেছি, বাপের কাছ থেকে বঞ্চিত করেছি, খালি এই হিলালের কারণে। আমার মতো পরকিয়া প্রেমে যেন কেউ জড়িও না যেন।
প্রিয় দর্শক, ভিডিওটা সবাই শেয়ার করবেন, কে কোথায় থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন। ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আমাদের চ্যানেলের নাম বিক্রি করে অনেক প্রতারকরা লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিতেছে। কারণ দেলোয়ার কবিরাজের একটা ভিডিও করছিলাম, এই ভিডিওটা কেটে কুটে নিয়ে বিভিন্ন চ্যানেলে ছেড়ে বিভিন্নভাবে মানুষকে প্রতারিত করতেছে। তো কেউ প্রতারণার ফাঁদে পড়বেন না। দেলোয়ার কবিরাজের কোনো নাম্বার অনলাইনে নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।